মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যার উপরে নিষেধাজ্ঞা, নদীতে মাইক প্রচার শুরু হলো। গত চোদ্দ তারিখ বিন পিরিয়ড শেষ হবার পরে পনেরো তারিখ থেকে সমুদ্রে মাছ ধরতে গিয়েছে মৎস্যজীবীরা। ইতিমধ্যেই কোনো না কোনো মৎস্যজীবী ইলিশ নিয়ে ফিরেছে, কেউ কেউ এখনো পর্যন্ত মাছের মুখ দেখতে পারেনি। তার মধ্যে আবার প্রাকৃতিক বিপর্যয়ের ঘোষণা, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার উপরে নিষেধাজ্ঞা করল মৎস্য দপ্তর। সমাজ সেবার যে জীবিত ট্রলারকে কূলে ফিরে আসার জন্য জানানো হয়েছে। কাকদ্বীপ, নামখানা, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জর প্রশাসনের পক্ষ থেকে উপকূলবর্তী এলাকার স্থলপথে এবং জলপথে মাইক প্রচার শুরু হয়েছে। ইতিমধ্যে কূলে ফিরতে শুরু করেছে ট্রলারগুলি।
বিশেষ ঘোষণা, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা ও সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীকে জানানো হচ্ছে, আজ সতেরো ছয় দু হাজার পঁচিশ এবং আঠেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে, সেই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা কেউ গভীর সমুদ্রে যাবেন না। যারা এখনও গভীর সমুদ্রে রয়েছেন তাদের অতি দ্রুত ফিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
নিষেধাজ্ঞা আজ আজকেই এসেছে। আজকে কালকে আঠেরো তারিখ এবং উনিশ তারিখ সকাল পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে, সেই মতো সমস্ত মৎস্যজীবীকে যেতে নিষেধ করা হচ্ছে এবং যারা বাইরে রয়েছে তারা অলরেডি ফিরতে শুরু করে দিয়েছে। কাল থেকে সমুদ্রে যথেষ্ট উত্তাল আছে, তারা ফিরতে শুরু করে দিয়েছে।
একদম।
হ্যাঁ, এটা মনসুনের সময় এটা এটা হতেই থাকবে, কারণ আমাদের বৃষ্টিও দরকার। আর এই সময় হতে থাকে, যখন খারাপ থাকবে আবার কাল পরশু করে আবার ট্রলারগুলো বেরিয়ে গেলে মাছ ধরা পড়বে নিশ্চয়ই। আমরা আশাবাদী। সমস্ত সমস্ত যে এগুলো থাকে, যে ওয়েদারের যে এগুলো থাকে সব ঠিকঠাক রয়েছে, মাছ আমরা পাবো। তো এক দুদিনের জন্য ওটা কিছু নয়। কয়েকটা ট্রলার, বেশ কিছু ট্রলার মাছও পেয়েছে সিজনের প্রথমে। এটা আমাদের জন্য খুবই ইয়েতে আশা আশা করছি আমরা এবছর মাছটা পাবো।
এই যে বৃষ্টির জন্য কি মনে হয় আরও ইলিশ হওয়ার চান্স বেশি?
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টিটা খুবই দরকার হয় ইলিশের জন্য। শুধু একটা বৃষ্টি নয়, আরও কিছু প্যারামিটার থাকে, বাতাস, বৃষ্টি, পাহাড়ে বৃষ্টি, এইসবের জন্যেই ইলিশ মাছটা থাকে। এবং যে ইলিশ মাছগুলো এবারে প্রথম ট্রিপেই দেখা গেছে, যথেষ্ট সাইজ ভালো আছে ওগুলোর, তো পাওয়া যাবে। আর আঠেরো তারিখ উনিশ তারিখ পর্যন্ত আমাদের ওয়েদার খারাপ থাকবে, তো এরপরে আবার নতুন করে বেরোবার চেষ্টা করা হবে।
কি নাম আপনার?
সতীন পাত্র, সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়ন সম্পাদক।